বাঁকড়ার পর্ন কুইন শ্বেতা খান ও তার ছেলে আরিয়ান খানের বিরুদ্ধে এবার এলাকায় পড়ল পোস্টার। ইতিমধ্যেই সোদপুরের তরুণীকে বাড়িতে আটকে নির্যাতনের ঘটনা সহ একাধিক আর্থিক প্রতারণার অভিযোগে অভিযুক্ত মা ও ছেলে পুলিশি হেফাজতে রয়েছে। এর মধ্যেই আজ সকালে বাঁকড়ার ফকিরপাড়ায় ব্যানার দেখা যায়। ব্যানারে স্পষ্ট লেখা রয়েছে, শান্তি শৃঙ্খলা নষ্টকারী নারী পাচারকারী ফুলটুসি ও তার ছেলে আরিয়ান এলাকা থেকে দূর হটো।
হচ্ছে এই ধরনের জঘন্য মানে পাড়ায় যেসব কার্যকলাপ করে চলেছে না, মিডিয়াতে সব প্রকাশ করেছে, তো গ্রামবাসী চাইছে এই- এই ধরনের মহিলা যেন পাড়ায় না থাকে।
আচ্ছা, তো এখানে এটা কি গ্রামবাসীর পক্ষ থেকে করা হচ্ছে?
ঠিক আছে, যার জন্য এটা গ্রামবাসীর পক্ষ থেকে করেছে, সমস্ত গ্রামবাসী মিলেই করা হয়েছে।
আচ্ছা, মানে এটা কি মানে কোন কোন এলাকায় মানে এই ব্যানার রয়েছে আপনাদের?
ব্যানারটা পুরো আপ টু একদম বাজার থেকে নিয়ে সেই পিয়াদা পাড়া অব্দি পুরোটাই করা, মানে গ্রামবাসী পাড়া।
তাহলে কি?